আমি সবার প্রথমেই আজকের এই যে অঞ্চলের ৬/২২৬ বুথের সম্মেলন, সেই সম্মেলনে বক্তব্য রাখবার জন্য, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমার বুথ সভাপতি জিরালু ভাইকে অনুরোধ করছি।
এই কর্মী সভার সভাপতি আমাদের প্রিয় মানুষ হরিরামদা, এখানে উপস্থিত রয়েছেন আমাদের অঞ্চল নেতৃত্ব, আপনারা সবাই চেনেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের মা বোন ভাই সবাই, সবাইকে চেনা মুখ। এখানে আমি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গে একমাত্র নেত্রী আছে, তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। মুখে যেটা বলে সেটা কর্মীদের দ্বারা করিয়ে দেখায়। তার প্রমাণ 2023-এ আমরা এখানে একটা প্রোগ্রাম করেছিলাম, সেখানে এখানকার জনগণ বলেছিল আমাদেরকে রাস্তাঘাট বানিয়ে দিতে হবে, তাহলে আমরা ভোট দেব। সেটা কিন্তু আমরা করিয়ে দেখিয়েছি। একবারে সব কাজ হয় না, সামনে আমাদের অনেক বুথ আছে, শুধু নামাটেরি আর উচ্চাটেরি ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে জয় করা যাবে না। পঞ্চায়েত নির্বাচনের আগেই সমস্ত পঞ্চায়েতরা বলেছিল এলাকায় সবাই উন্নয়ন করবে, শুধু আমরা একাই উন্নয়ন করব, এই উন্নয়ন দিয়ে মমতা ব্যানার্জি জিততে পারে না। পাশে আমাদের বুথ আছে, সেই বুথেও কাজ করতে হবে। আরও অনেক বুথ আছে, 16টা পঞ্চায়েত, তাদেরকেও কাজ দিতে হবে। যদি ভাবেন যে সবাই আমাকে লাগবে, সেটা কোনোদিনও হয় না। সবার পাশে যেতে হবে, সবার কথা শুনতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।